আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের মাঝে AZ অটোমোবাইলসের পক্ষ থেকে একটি গাড়ি ডেলিভারির ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো চলুন আমরা দেখে নেই arba স্মার্ট ইজি বাইকটি ডেলিভারি দেওয়ার জন্য কীভাবে রেডি করা হচ্ছে। আমাদের আজকের গাড়িটি হাই স্পিড ব্যাটারি দিয়ে ফরিদপুর জেলায় চলে যাচ্ছে। এখানে ব্যাটারি তোলার কাজ আমাদের শেষ, এখন ব্যাটারি নাটগুলার সঠিকভাবে টাইট দেওয়া হচ্ছে। আরও একটি আকর্ষণীয় বিষয় হচ্ছে arba স্মার্ট ইজি বাইকটি এখন শক্তিশালী বাম্পারের সঙ্গে। আমাদের AZ automobiles Tebunia বাজার pabna শোরুমে arba স্মার্ট ইজি বাইকের পাশাপাশি পেয়ে যাবেন একটি শক্তিশালী এবং মজবুত বাম্পার। আপনারা যারা arba স্মার্ট ইজি বাইক নেওয়ার চিন্তা ভাবনা করছেন তারা আজই যোগাযোগ করুন টেবুনিয়া বাজার pabna AZ অটোমোবাইলসে। যোগাযোগের ঠিকানা টেবুনিয়া বাজার pabna. এখন সম্মানিত কাস্টমারের মন্তব্য জানব।
জেলার বোয়ালমারিয়া থানা থেকে আমাদের কাস্টমার মজিবুর রহমান আসছে আজকে আমাদের শোরুম থেকে একটা গাড়ি নেওয়ার জন্য। আসলে আমরা মজিবুর ভাইয়ের সাথে একটু কথা বলি, ওনার মতামতটা জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই, এত দূর থেকে আমাদের কাছ থেকে গাড়ি নিতে আসার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ভাই, গাড়িটা আপনার সাথে আমার ফোনে কথা হচ্ছিল আরো 3-4 দিন আগে থেকে গাড়িটার ব্যাপারে।
জি।
আমি যে ফোনে কথাগুলো বলছি, গাড়িতে সবকিছু মিল পাইছেন কিনা?
ইনশাল্লাহ মিল পাইছি, গাড়িও দেখে ভালো লাগছে, ঠিক আছে।
হ্যাঁ,
আর এই গাড়ির লোক মুখ দেখে সব কিছুই পছন্দ।
আচ্ছা, এই ফরিদপুর থেকে পাবনায় আসার কারণ কি এই গাড়িটা নেওয়ার জন্য?
এই গাড়িটা নিয়ে মূলত ইচ্ছা হলো আমার ডিস্ট্রিক্টে নেই, এক নম্বর dhaka পাওয়া যায়, আর এই জায়গা আমি আপনার ইউটিউবে দেখে দেখে আসছি আর কি।
এখানে পাওয়া যায়। আপনি গাড়িটা যেভাবে ভিডিওতে দেখছিলেন বা গাড়িটা কি মনের মতো পাইছেন? ঠিক আছে, ধন্যবাদ ভাই।
ইনশাল্লাহ পাইছি ভালো, আলহামদুলিল্লাহ।
আমি আশা রাখি যে আপনি ভালোভাবে গাড়ি চালান, দোয়া করেন আমাদের জন্য।
হ্যাঁ ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন যাতে আমি চালাই খাইতে পারি। আর দর্শককেও বলি, দর্শকের জন্য এই গাড়ি নেয়, এই গাড়ি নিয়ে চালায় শান্তি পাবে, আরাম পাবে।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।